আর আমি এখন দাঁড়িয়ে আছি বিশাল বড় একটি আমের বাগানের ধারেই। স্পেশালি এইদিকে কিন্তু আমের বাগান নেই, এইদিকে কিন্তু বাগান রয়েছে বিশাল বড়। আমি আপনাদের একটু ভেতরে নিয়ে যাব, তার আগেই আমি বলি আপনাদের আজ বেশ কয়েক আইটেমের আম একসাথে দেখাবো এই বাগানে। বিশাল বড় বাগান, বাগানটি আমি পুরোটাই ঘুরে দেখাবো। তার মধ্যে রয়েছে মল্লিকা আম, মল্লিকা দেখাবো, বারি ফোর দেখাবো, হিমসাগর দেখাবো। এই যে আমার কাছে আপনারা রূপালি আম দেখতে পাচ্ছেন, রূপালি দেখাবো, ল্যাংড়া দেখাবো, বেশ কয়েক আইটেমের আম কিন্তু আমি আপনাদের দেখাবো। আপনারা সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে রাজশাহীতে কীরকম আম হয়েছে। এই যে দেখুন, থোকায় আম ধরে আছে, ছোট একটি গাছ। এই যে দেখুন, এই গাছটাতেও কিন্তু কম আম নেই, আমগুলো বড় হয়ে গেছে, প্রায় স্বাভাবিকের কাছে আচার করে খাওয়ার মতো হয়ে গেছে। এটি রূপালি আমের গাছ। শুধু এইটা না, আমি এখন আপনাদের বাগানের প্রায় ভেতরেই নিয়ে চলে আসছি। এই যে দেখুন, আমার কাছে আপনারা হিমসাগর আমও দেখতে পাচ্ছেন, আমগুলো বড় বড় হয়ে গেছে। এই যে দেখুন, প্রত্যেকটি ডগাতেই যেখানে মুকুল এসেছিল দুটি, চারটি, ছটি, পাঁচটি এরকম করে কিন্তু আম আছেই। এছাড়াও এই যে দেখুন আর একটি ফজলি আমের গাছ, সরি বন্ধুরা, ফজলি আমটাও কিন্তু এই বাগানে রয়েছে। গাছটি একটু ছোট, বাট বেশ কিছু আম কিন্তু রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফজলি, এই যে ফজলি দেখুন কত সুন্দরভাবে বড় বড় হয়ে গেছে ফজলি আম। আর এই যে দেখুন বিশাল বড় বড় এগুলো হিমসাগর আমের গাছ। হিমসাগর আমের গাছে আমগুলো ধরে আছে, প্রত্যেকটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরে আছে। আর আমি আপনাদের এখন মল্লিকা আম দেখাবো। এই যে দেখুন মল্লিকা আমটা, এই যে দেখুন বিশাল বড় সাইজের মল্লিকা আম। শুধু এখানে না, এই যে দেখুন ধরে আছে, খুব ভালোভাবেই কিন্তু আমগুলো ধরে আছে। গাছটি একটু ছোট, এই যে দেখুন আম ধরে আছে, প্রচুর পরিমাণে আম ধরে আছে। শুধু এইটা না, আমি আপনাদের আরও কিছু রূপালি দেখাবো। এই গাছটা একটু রূপালি আমের গাছ একটু বড় হওয়ার জন্য এই যে দেখুন আম ধরে আছে, রূপালি আম ধরে আছে। এছাড়াও আমি আপনাদের এখন বারি ফোর দেখাবো। এই যে দেখুন বারি ফোর ধরে আছে আমগুলো, বারি ফোর। এছাড়াও আমি আপনাদের ল্যাংড়া আম দেখাবো। বাগানটি একটু বড় এবং গাছগুলো প্রায় 15-16 বছরের হবে, একটু বয়স্ক গাছ, বাট সব গাছে কিন্তু আম নেই এবার। হ্যাঁ, বাট এখন আমি যেটা দেখাবো, এখানে বেশ কিছু গাছ আছে, সব গাছগুলোতেই আম ধরে আছে। আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, দেখুন কি পরিমাণে এগুলো সব ল্যাংড়া আমের গাছ। দেখুন আম কিন্তু ধরে আছে, খুব চমৎকারভাবে আম ধরে আছে। এই যে একটু রোদের জন্য দেখা যাচ্ছে না, এই যে দেখুন আম ধরে আছে। এই যে দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে আছে। শুধু এইটা না, কাছের থেকে আপনাদের একটু দেখালে সুবিধা হবে। এই যে দেখুন আমগুলো ধরে আছে, কাছে থেকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে আছে, এই দেখুন ওপরে। তো এবছর রাজশাহীতে গত বছরের তুলনায় অর্ধেক আম কিন্তু রয়েছে রাজশাহীতে। গত বছর যেরকম আম হয়েছিল তার অর্ধেক পরিমাণে আম হবে। আর এই বাগানটাতে আমের বিয়ারিং আছে প্রায় 60%। গত বছর যেরকম আম হয়েছিল তার 60% আম কিন্তু এই বাগানে রয়েছে। তো এটা খারাপ না, মোটামুটি একটু আম কম হওয়াটাই ভালো। বেশি আম হলে একটু সমস্যা হয়, মার্কেট ভ্যালুটা ঠিক মতো থাকে না। এই যে দেখুন কি সুন্দরভাবে চমৎকারভাবে ধরে আছে প্রচুর পরিমাণে। শুধু এইটা না, আমি একটু আপনাদের গাছের একটু ওপরে উঠে আমি আপনাদের একটু দেখাবো, যদিও গাছটি একটু বিপজ্জনক। এই যে দেখুন এই গাছটি, গাছগুলো অনেক বড় বড়, যার কারণে একটু উঠতে একটু কষ্ট হলেও আমি আপনাদের দেখানোর জন্য, এই যে দেখুন আম ধরে আছে, এই যে দেখুন কত আম ধরে আছে। এই যে দেখুন অস্বাভাবিকভাবে কিন্তু প্রত্যেকটি ডালেই দুটি চারটি ছটি করে আম ধরে আছে। এই যে দেখুন কি বড় হয়ে গেছে আমগুলা। এই যে দেখুন কি বড় বড় হয়ে গেছে আমগুলা। এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কি বড় আম। এই যে এখানে একটা আম দেখুন। তো মোটামুটি প্রচুর কিন্তু আম ধরে আছে। এবার রাজশাহীতে যা আম আছে খারাপ না, গত বছরের অর্ধেকের মতো হবে আম। তো তারপরেও আমাদের এলাকাতে মোটামুটি ভালো আম আছে, 60%-এর মতো আম হবে। অন্যান্য এলাকাতে আমি যেটা দেখছি সাপাহার কিন্তু আমের ফলনটা অনেক কম, অর্ধেকের একটু কম হবে সেখানে আমি দেখছি, নিজের চোখে দেখছি। এছাড়াও কানসাট আমি শুনছি সেখানেও নাকি একটু ফলন বিপর্যয় হয়েছে আমের। তো এবছরে একটু আমের দাম হওয়ার সম্ভাবনাটা রয়েছে বন্ধুরা। হ্যাঁ, মানে আমার যেটা একটা ধারণা, এবছর একটু আমের দাম বেশি হতে পারে, কারণ আমের তো পরিমাণ কম, অনেক কম। তো যাই হোক বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে, অন্যটি নওগাঁর সাপাহার। এছাড়াও 50% শেয়ার রয়েছে সাতক্ষীরাতে। তো আগামী মে মাসের 1-2 তারিখ থেকে আমের ডেলিভারি শুরু হবে। স্পেশালি প্রথমে সাতক্ষীরা, তারপরে রাজশাহী এবং তারপরে নওগাঁর সাপাহার। এই পর্যায়ক্রমে আমি আপনাদের 3 থেকে 3.5 মাস বা 4 মাস আমি আপনাদের সার্ভিস দেব। আর যারা চালানির ব্যবসা করবেন তারা এখন থেকেই একটু ক্যারেটের জোগাড় করে রাখবেন, কারণ সিজনের সময় ক্যারেট পাওয়াটা একটু টাফ হবে। তো এখনই আপনারা একটু ক্যারেট জোগাড় করে রাখবেন, এতে সুবিধা আপনাদের হবে। আর যারা অল্প পরিমাণ নিয়ে ব্যবসা করতে চান, স্পেশালি যারা মনে করেন একা একা ব্যবসা করেন, আসতে পারবেন না, তাদের জন্য সুখবর, আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত। আর মাঝখানে ঢাকা, কুমিল্লা, ফেনী, তারপর নারায়ণগঞ্জের চিটাগাং রুট, এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন যাওয়া আসা করবে। এছাড়াও ঢাকার বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে, যেমন গাজীপুর চৌরাস্তা, আবদুল্লাপুর, মিরপুর, যাত্রাবাড়ি, কারওয়ান বাজার, বাদামতলি এই পয়েন্টগুলোতে কিন্তু প্রত্যেক দিন যাওয়া আসা করবে। আপনারা কিন্তু নিতে পারবেন। আরেকটি কথা বন্ধুরা, আমার আড়ত আপনাদের দেখিয়েছি এর আগে অনেকবার। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটি সুখবর থাকবে, আমার আড়তে থাকার একটি ব্যবস্থা, পরিপাটি একটি ব্যবস্থা করা হবে। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের একটা সুন্দর একটি পরিবেশ করে দেওয়া হবে। সেখানে ওয়াশরুম, টয়লেট সব কিছুর ব্যবস্থা রয়েছে। আপনারা আসবেন, হ্যাঁ, এসে আম নিয়ে যাবেন। আরেকটি কথা বলুন, যারা চালানির ব্যবসা করবেন তারা ক্যারেট একটু জোগাড় করবেন, কারণ সিজনের সময় ক্যারেটের দাম একটু বেশি হবে, কারণ ওই সময় ক্যারেটের চাহিদা বেশি থাকে। যেমন গতকাল আমি শুনলাম ক্যারেটের এখন বর্তমান পাইকারি রেট, যেটি পাইকারি রেট সেটি হচ্ছে 150 টাকা। কিন্তু এই রেটটা এখন আছে, বাট এখন থেকে এক মাস পর এটা থাকবে না। যখন আম শুরু হবে তখন হয়ে যাবে প্রায় আমের সিজনে এটি 180 থেকে 90 টাকা চলে যাবে বাংলা ক্যারেটটি। আর যেটি সবুজ কালারের 1 নম্বর ক্যারেট, সেই ক্যারেটের দাম হতে পারে, গত বছর ছিল 140 টাকা, এবছর সরি 150, 250, 240 টাকা ছিল গত বছর, এবছর হতে পারে 250 টাকা। তো 1 নম্বর ক্যারেটের দাম খুব একটা না বাড়লেও বাংলা ক্যারেটের দাম বাড়বে এবার, হয়তো 180-90 টাকা হতে পারে। তো আপনারা সেভাবে একটু প্রস্তুতি নিয়ে রাখবেন, এতে কিন্তু আপনাদের সুবিধা হবে। আর একটি কথা বন্ধুরা, আমের মাপজোকের বিষয়টি, সাতক্ষীরাতে আমের পরিমাপ করা হবে ক্যারেট সহ 48 কেজি, সেখানে এক মনে 48 কেজি, সেখানে আম থাকবে 44 কেজি। এবং রাজশাহীতে আমের পরিমাপ করা হবে এক মণ 52 কেজি, সেখানে আম থাকবে 48 কেজি। এবং সাপাহারে 51 কেজিতে এক মণ ধরা হবে এবং সেখানে আম থাকবে সব মিলিয়ে 47 কেজি। এভাবে যখন যেরকম যেখানে দেওয়া হবে সেই রেটটা আমরা আপনাদের দেবো আর কি। আমরা আসলে কমও দিতে পারবো না, বেশিও দিতে পারবো না, যখন যেখানে যেই বাজারটা যেখানে দেওয়া যায় সেটাই আমি আপনাদের দেব। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.